সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনার বিষয় তা হলো যে ঈশ্বর তিনি বলেন, আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তা আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। যিশাইয় 54 অধ্যায় 10 পদ, বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না এবং আমার শান্তি নিয়ম টলিবে না। যিনি তোমার প্রতি অনুকম্পা করেন সেই সদাপ্রভু ইহা কহেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াময় ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময়, সুন্দর দিন তুমি দিয়েছো। আর এই দিনে প্রভু তোমার জীবন বাক্য প্রভু গো, তোমার প্রভু শান্তির বাক্য প্রভু তুমি শোনার সুযোগ করে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে তুমি কথা বলো প্রভু গো, এবং তোমার পথ সকল জানতে সাহায্য করো প্রভু গো। যতজন সন্তানের শুনছে প্রত্যেকের জীবনে প্রভু তুমি হৃদয় দরজা তুমি খুলে দাও, তাদের মধ্যে তুমি প্রবেশ করো প্রভু। তোমার দয়া, তোমার অনুগ্রহ, তোমার করুণা প্রভু তুমি বুঝতে সাহায্য করো। তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন, হালেলুয়া। স্বর্গের পিতাকে আমরা ধন্যবাদ দিই যে আমাদের পিতা তিনি যে বিষয় নিয়ে বলেন যে তিনি তার দয়া আমাদের হইতে সরিয়া যাইবে না। আজকে যদি একটু আলোচনা করি যে ঈশ্বরের দয়া আমাদের হইতে সরে যাবে না বলতে ঈশ্বর তিনি কি বলতে চান। হতে পারে যখন আপনার কোনো সন্তান আছে বা আপনি যখন কারো সন্তান, সেই সন্তান হিসাবে যখন আপনার জীবনে সমস্যা এসেছে, আপনার জীবনে বিপদ এসেছে, আপনার জীবনে চিন্তা এসেছে, আপনার জীবনে দুঃখ এসেছে, কষ্ট এসেছে, কখনো আপনি ভেবে বুঝতে পারেননি যে কি করবেন। কিন্তু সেই সময় যখন আপনি চিন্তার মধ্যে আছেন তখন আপনার এই জাগতিক পিতা, আপনার মাতা প্রত্যেকে কিন্তু আপনাকে দূরে ফেলে দেয়নি। আপনাকে যে কোনোভাবে হোক আপনাকে চেষ্টা করেছে আপনাকে সাহায্য করার জন্য, আপনার চিন্তাগুলো কিছুটা ভাগ করে নেওয়ার জন্য, আপনার সমস্যা থেকে সমাধান দেওয়ার জন্য, আপনার বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করেছে। কিন্তু সবশেষে এই বিষয়টি নিয়ে যদি আমরা আলোচনা করি যে পিতামাতা তার সন্তানের উপর সেই দয়া সে কখনো কম রাখে না, চেষ্টা করে তার সন্তানকে দয়া দেওয়ার, করুণা করার, রক্ষা করার। সেঠিকভাবে আজকে আমরা আলোচনা করব যে আমাদের যিনি প্রকৃত পিতা ঈশ্বর, আমাদের স্বর্গীয় পিতা ঈশ্বর, যিনি এই জগৎ সংসারকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে আমাকে আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন, সেই ঈশ্বর তিনি বলেন যে তার দয়া আমাদের হইতে সরিয়া যাইবে না। যেমন আমাদের এই জাগতিক পিতামাতা আমাদেরকে তার দয়া, তার করুণা থেকে তিনি আমাদেরকে দূরে রাখেন না, সেঠিকভাবে আমাদের স্বর্গীয় পিতা, সকল জগৎ সংসারের পিতা, তিনি আমাদেরকে প্রকৃতভাবে তার সেই দয়া আমাদের হইতে তিনি সরিয়ে রাখতে চান না, আমাদেরকে তার দয়া তিনি দিতে চান। তাই সেই পিতা ঈশ্বর তিনি বলেন যে তার দয়া আমাদের হইতে কখনো সরিয়ে যাইবে না। সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। কিন্তু প্রথমে আমরা যদি ঈশ্বরের বাক্য আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি বলছেন, বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়ে যাইবে না। এই বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি প্রথম যে বিষয়টি বলতে চান যে এই পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে। পর্বতগণ মানে আমরা জানি তা হলো দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এই দৃঢ়তা, এই পর্বতগণ, হ্যাঁ, সেই পর্বতগণ সরিয়া যাইবে। সেই পর্বতগণ কিন্তু তার শক্তি আছে, তার শক্তি নিয়ে সে দাঁড়িয়ে আছে। এই পর্বতগণ কিন্তু মাথা উঁচু করে সে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই পর্বতগণ যদিও সরে যায়, এই উপপর্বতগণও যদি টলে যায়, তখনও আমাদের দয়া, ঈশ্বরের দয়া আমাদের হইতে সরবে না। এই পর্বতগণের বিষয়ে আমরা দেখি যে এই পর্বতগণ আসলেই কে সৃষ্টিকর্তা? আমাদের স্বর্গীয় পিতা, আমাদের পিতা ঈশ্বর, তিনি হলে সৃষ্টিকর্তা। তো পিতা ঈশ্বরের জাগতিক বিষয় তিনি আমাদেরকে বলছেন যে পর্বতগণ একদিন টলে যাবে, সরে যাবে, কিন্তু তার দয়া আমাদের হইতে সরবে না। অর্থাৎ এই পর্বতগণ দৃঢ়ভাবে তিনি দাঁড়িয়ে আছে, এই পর্বতগণ দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। সেইঠিকভাবে জাগতিকভাবে পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমার প্রতি এই জাগতিক তোমার পিতামাতা হতে পারে, তোমার ভাই বোন হতে পারে, যে কেউ হতে পারে, তোমাকে দৃঢ়ভাবে তোমাকে ধরে রেখেছে, কিন্তু একদিন তারা যদি সরে যায়, তারা যদি তোমা হইতে দূরে সরে যায়, তারা যদি এক সময় টলে পড়ে যায়, এক সময় তারা নাও থাকতে পারে, কিন্তু তাদের দয়া তখন বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন তার দয়া কখনো কিন্তু বন্ধ হবে না, তার দয়া কিন্তু তখনও কখনো তিনি সরিয়ে নেবে না। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে কোনো কিছুই তোমার মনে হচ্ছে যে সে তোমাকে রক্ষা করতে পারে, সে তোমাকে ধরে রাখতে পারে, সাহায্য করতে পারে, কিন্তু একসময় যদি সেও সরে যায়, কিন্তু পিতা ঈশ্বর তিনি কখনো সরবেন না। সেই বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন।
এবং পিতা ঈশ্বর বলেন, আমি এক শান্তি, আমার শান্তি নিয়ম টলিবে না। পিতা ঈশ্বর কি শান্তি নিয়ম তিনি দিয়েছেন যে শান্তি নিয়ম কখনো টলবে না? সেই শান্তি নিয়ম যদি আমরা দেখি যে তিনি যে শান্তি নিয়ম তিনি তৈরি করেছেন, সেই শান্তি নিয়ম আমরা প্রভু যীশু খ্রিস্টের সময় আমরা দেখতে পারি। কি ছিল সেই শান্তি নিয়ম আমরা যদি দেখি, আমরা যদি সেই শান্তি নিয়মের বিষয় আমরা দেখি, তাহলে আমরা Isaiah 53 অধ্যায় যদি আমরা পাঠ করি, খুব ভালোভাবেই আমরা বুঝতে পারবো। সেখানে লেখা যে একজন বালক আমাদের জন্য জন্মিয়েছেন এবং তিনি সকল মানুষের পাপভার তিনি তুলে নেবেন, তার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্যতা পাব এবং তাতেই আমরা জীবন পাবো, আমরা পরিত্রাণ আমরা পাবো। হালেলুয়া। সঠিকভাবে সেই শান্তি নিয়ম ঈশ্বর তিনি করেছেন যাতে আমরা মনুষ্য জাতি, আমরা পিতা ঈশ্বরের দয়া হইতে আমরা যাতে বঞ্চিত না হয়। পিতা ঈশ্বর তার দয়া তিনি আমাদেরকে দিতে চান, কিন্তু সেই দয়া যে শান্তি নিয়ম তিনি করেছিলেন, Isaiah 53 অধ্যায় যদি আমরা দেখি, সেই শান্তি নিয়ম তিনি পরিপূর্ণতা দিয়েছিলেন। যদি আমরা দেখি প্রভু যীশু খ্রিস্ট তিনি বলেছেন যে আমারও শান্তি আমি তোমাদেরকে দান করিতেছি, জগৎ যেরূপ দান করে সেরূপ নহে। আমেন। অর্থাৎ প্রভু যীশু তিনি তার যে শান্তি তিনি আমাদেরকে দিয়েছেন, যে শান্তি নিয়ম পিতা ঈশ্বর তিনি করেছিলেন যে একজন আমাদের জন্য বলিদান হবেন, প্রভু যীশু তিনি এই জগতে আসলেন, আমাদের জন্য বলিদান হলেন, ক্রুশে তিনি বলিদান হলেন। তার বলিদানের মধ্য দিয়ে আজকে যদি দেখি প্রভু যীশু তিনি স্বর্গ হইতে এই জগতে এসেছিলেন মনুষ্য রূপ নিয়ে, এবং তিনি এই মনুষ্য রূপ নিয়ে সকল মানবজাতির জন্য পাপে ক্রুশে তিনি বলিদান হয়েছিলেন। সকল মানবজাতির পাপভার তুলে নিয়ে তিনি ক্রুশে বলিদান হয়েছিলেন, তিনি মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু এই প্রভু যীশু তিনি কোথা হইতে তিনি এসেছেন? স্বর্গ হইতে। স্বর্গের মহিমা, স্বর্গের গৌরব, স্বর্গের প্রশংসা, স্বর্গের সমস্ত মহিমাগুলো তিনি ছেড়ে দিয়ে কিন্তু এই জগতে এসেছিলেন। তার শান্তি কিন্তু অনেক ছিল, কিন্তু সেই শান্তি তিনি ত্যাগ করলেন এবং ত্যাগ করে তিনি এই জগতে এসে সকল মানবজাতির জন্য বলিদান হলেন এবং সকল মানবজাতির জীবনে যে শান্তি ছিল না, সেই শান্তি তিনি দান করলেন, যাতে তার ক্ষত সকল দ্বারা সকল মানবজাতি আরোগ্যপ্রাপ্ত হয়, সকল মানবজাতির পাপ ক্ষমা হয়। সেই জন্য প্রভু যীশু তিনি যোহন 14 অধ্যায় 27 পদ যদি আমরা দেখি, সেখানে প্রভু যীশু তিনি ভালোভাবে তিনি বলছেন যে আমারও শান্তি আমি তোমাদিগকে দান করিতেছি, জগৎ যেরূপ দান করে সেরূপ নয়। অর্থাৎ প্রভু যীশু তিনি যে শান্তি তিনি দান করেছেন, সেই শান্তি নিয়ম পিতা ঈশ্বর তিনি কিন্তু সকল মানবজাতির জন্য তিনি করেছিলেন, যাতে আমরা প্রভুর শান্তি আমরা জীবনে আমরা পাই। এবং প্রভু তিনি বলছেন যে তার যে দয়া তা কখনো সরে যাবে না, সেই দয়া যাতে আমাদেরকে জীবন থেকে সরে না যায়, সেই জন্য তিনি শান্তি নিয়ম করেছিলেন। এবং সেই শান্তি নিয়মের পরিপূর্ণ আমরা যদি দেখি যে চিহ্ন, তা হলো প্রভু যীশু তিনি স্বয়ং বলেছেন, আমার শান্তি আমি তোমাদেরকে দিতে আসিয়াছি, জগৎ যেরূপ দেয় সেরূপ নহে। অর্থাৎ সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে প্রভু তিনি যে শান্তি নিয়ম করেছিলেন, সেই শান্তি নিয়ম কিন্তু তিনি প্রতিজ্ঞাবদ্ধ যে শান্তি নিয়ম তিনি করেছিলেন, সে যে চুক্তি তিনি করেছিলেন তা তিনি পূর্ণ করলেন প্রভু যীশু নামেতে, প্রভু যিশুর মধ্য দিয়ে। সে মধ্য দিয়ে আজকে আমরা জগতের মানুষেরা শান্তির আমরা যে নিয়ম, সেই সুযোগ আমরা পেয়েছি। এবং সেই জন্য তিনি বলছেন, যিনি তোমার প্রতি অনুকম্পা করেন সেই সদাপ্রভু ইহা করেন। অর্থাৎ যিনি আমাদের প্রতি অনুকম্পা করেন, অনুকম্পা মানে আমাদের প্রতি যার টান আছে, যার প্রেম আছে, যার মায়া আছে, তিনি হলেন সদাপ্রভু। সকল মানব জাতির জন্য সদাপ্রভু ঈশ্বর, তার কিন্তু প্রেম আছে, মায়া আছে, একটা টান আছে। এই টান কিভাবে থাকে? একজন সন্তান, একজন পিতার যখন সন্তান, একজন মাতার যখন সন্তান, সে যখন সমস্যায় পড়ে তখন অনেকটা কষ্টের মধ্যে পড়ে সে পিতামাতা। অর্থাৎ কেন সেই কষ্ট, সেই বিষয়গুলো তার জীবনে, পিতামাতার জীবনে থাকে? কারণ তার সন্তান তিনি জন্ম দিয়েছেন, তারা জন্ম দিয়েছেন, এবং সেই জন্য সন্তানের প্রতি একটা টান, একটা মায়া, একটা মমতা, একটা প্রেম, একটা ভালোবাসা এগুলো থাকে, একটা দয়া এগুলো থাকে। তাই সদাপ্রভু বলছেন, যিনি তোমার প্রতি অনুকম্পা করেন। অর্থাৎ কে আমাদের প্রতি অনুকম্পা করতে পারেন? যিনি প্রকৃত আমাদের পিতা, প্রকৃত আমাদের মাতা, যিনি আমাদের একমাত্র ঈশ্বর, যিনি আমাদের সৃষ্টিকর্তা পিতা, সেই প্রভু আমাদের যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা যে পিতাকে আমরা পেয়েছি, প্রকৃত পিতা, সে পিতা তিনি আমাদেরকে প্রেম করেন একজন এই জাগতিক পিতা মাতার চেয়েও। আমরা সেই ঘটনা আমরা দেখতে পারি। কিন্তু এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর সেই জন্যই তিনি বলছেন যে যিনি তোমার প্রতি অনুকম্পা করেন সেই সদাপ্রভু এই কথা করেন। অর্থাৎ আমাদের সদাপ্রভু এই কথা তিনি বললেন যে সদাপ্রভু যে দয়া তিনি আমাদেরকে দিয়েছেন তা তিনি আমাদের জীবন থেকে সরাবেন না, তা তিনি আমাদের জীবন থেকে দূর করবেন না। তাই আসুন আমাদের সে পিতা ঈশ্বর, তিনি আমাদেরকে প্রেম করেন, আমাদেরকে দয়া করেন, তাকে যেন আমরা না ভুলে যাই। পিতা ঈশ্বর এই জন্য বলেন গীতসংহিতা 46 অধ্যায় 1 পদ 2 পদে যে সে পিতা ঈশ্বর, সেই জন্য তিনি আমাদের আশ্রয় এবং বল। ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। অতএব আমরা ভয় করিব না, যদ্যপি পৃথিবী পরিবর্তিত হয়, যদ্যপি পর্বতগণ টলিয়া সমুদ্রের গর্ভে পড়ে। আমেন। অর্থাৎ সেই জন্যই আমাদের পিতা বলেন যে তোমার যদি আশ্রয় এবং বল থাকে, তাহলে কিন্তু তিনি হলেন সদাপ্রভু আমাদের ঈশ্বর। তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। সংকটের সময় কিন্তু তিনি আমাদের সহায়, আমাদের সাহায্যকারী হয়ে তিনি থাকেন, আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকেন। তাই আমরা সে বিষয় মনে রাখি। 2 নম্বর বিষয় আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর তিনি গীতসংহিতা 89 অধ্যায় 33 এবং 34 পদে বলেন, তথাপি তাহা হইতে আমার দয়া হরণ করিব না, আমার বিশ্বস্ততায় মিথ্যা বলিব না, আমি আমার নিয়ম ব্যর্থ করিব না, আমার ওষ্ঠা নির্গত বাক্য অন্যথা করিব না। আমেন। এই জগতের মানুষ আমরা ওষ্ঠ দ্বারা যা কথা বলি সেইটা অনেক সময় আমরা সেই তার বিরুদ্ধে আমরা হয়ে পড়ি, সেই কথা আমরা রাখি না। কিন্তু আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন তার বাক্য কখনো তিনি অন্যথা করবেন না, তিনি ব্যর্থ করবেন না, তিনি যা বলেছেন তাই তিনি করবেন। হালেলুয়া। এবং আরেকটি বাক্য যদি আমরা দেখি, মালাখি 2 অধ্যায় 5 পদ, তাহার সহিত আমার যে নিয়ম ছিল তাহা জীবন ও শান্তির নিয়ম, আর আমি তাহাকে উভয়ই দিতাম, যেন সে ভয় করে আর সে আমাকে ভয় করিত এবং আমার নামে ভীত হইত। আমেন। আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে শান্তির নিয়ম, যে জীবনের নিয়ম তিনি করেছেন আমাদের জন্য, উভয়ই তিনি আমাদেরকে দেবেন, যেন আমরা সে পিতাকে আমরা ভয় করি। কেন আমরা পিতাকে ভয় করব? কেন? কারণ আমাদের পিতা তিনি প্রশংসার যোগ্য, আমাদের পিতা তিনি সৃষ্টিকর্তা ঈশ্বর, তিনি ধন্যবাদের যোগ্য, সমস্ত গৌরবের যোগ্য। সে পিতা ঈশ্বরকে যেন আমরা গৌরব দিই, সে পিতা ঈশ্বরের গৌরব যেন আমরা ভাগ না করি, আমরা যেন সেই গৌরব অন্য কোথাও না দিই, কিন্তু পিতাকে আমরা যেন দিই। সেই বিষয়ে আমরা যেন ভয়ে আমরা থাকি যে আমরা অন্য কোথাও যেন না দিই, আমরা যেন শুধুমাত্র গৌরব আমাদের পিতাকে আমরা দিই। এবং আরেকটি পদ যদি আমরা দেখি, ইব্রীয় 13 অধ্যায় 20 এবং 21 পদ, আর শান্তির ঈশ্বর তিনি অনন্তকাল স্থায়ী নিয়মের রক্ত প্রযুক্ত সেই মহান পালরক্ষককে আমাদের প্রভু যীশুকে মৃতগণের মধ্য হইতে উঠাইয়া আনিয়াছেন। তিনি আপনার ইচ্ছা সাধনার্থ তোমাদিগকে সমস্ত উত্তম বিষয়ে পরিপক্ক করুন। আপনার দৃষ্টিতে যাহা প্রীতিজনক তাহা আমাদের অন্তরে যীশু খ্রিস্ট দ্বারা সম্পন্ন করুন। যুগে যুগে তাহার মহিমা হোক। Amen, hallelujah. অর্থাৎ আমাদের সেই শান্তির ঈশ্বর তিনি অনন্তকাল স্থায়ী নিয়ম তিনি তৈরি করেছেন। কিভাবে? তার রক্তপ্রযুক্ত, প্রভু যীশু খ্রিস্টের রক্তপ্রযুক্ত। আমাদের প্রভু যীশুকে মৃতগণের মধ্য হইতে পিতা ঈশ্বর তিনি উঠিয়াছেন এবং সেই জন্য আমরা যেন সমস্ত উত্তম বিষয়ে পরিপক্ক হই, বৃদ্ধি হই, তাহার দৃষ্টিতে যাহা প্রীতিজনক সেই কার্যগুলো আমরা করি এবং আমাদের অন্তরে যীশু খ্রিস্ট দ্বারা সম্পন্ন করি আমাদের জীবনে কার্যগুলো যুগে যুগে। সেই জন্য আমরা যেন তাহার মহিমা, তাহার গৌরব আমরা দিই আমাদের প্রভু যিশুকে। আমেন। সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি তাহার দয়া আমাদের হইতে সরিয়ে নেবেন না, তাহার দয়া আমাদের জীবনে থাকবে। তাই সেই পিতা ঈশ্বরকে আমরা আরেকটিবার আসুন তার চরণতলে আমরা ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমরা দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।